আনিল মুনকার। ও সন্তান, এখন তুমি যখন নামাজ পড়বা তোমার ইবাদত ঠিক হয়ে গেল, তুমি নিজে নামাজ পড়তেছো খুব ভালো, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমার দায়িত্ব এখানে শেষ না। সন্তান রে আমার, তুমি যখন ঠিক হয়ে যাবা, তুমি যখন ভালো হবা, সমাজের লোকজনেরও দায়িত্ব তোমার জিম্মায় আছে, তোমার সন্তানাদি যারা আছে তাদের দায়িত্ব তোমার ঘাড়ে চলে আসে। এবার আমার সন্তান, তুমি জেনে রাখো, তুমি যখন নামাজ পড়বা, ইবাদত করবা, তোমার একার ইবাদত করলে চলবে না। এখন তোমার দায়িত্ব হলো সমাজকে ঠিক করা, এখন তোমার দায়িত্ব হলো গ্রামকে ঠিক করা, এখন তোমার দায়িত্ব হলো তোমার পরিবারকে ঠিক করা, দেশকে ঠিক করা, রাষ্ট্রকে ঠিক করার দায়িত্ব তোমার। ও সন্তান, তুমি যখন ইবাদত গুজার হয়ে যাবা, এখন তোমার দায়িত্ব হলো ইয়া আয়াকিম ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া'মুর বিল মারুফ। সন্তান, এখন তুমি মানুষদেরকে সৎ কাজে আদেশ করো, ওয়ানহা আনিল মুনকার, এবং অসৎ কাজে নিষেধ করো। সমাজের মধ্যে মানুষ যদি অসৎ কাজে লিপ্ত হয়, ওই মানুষদেরকে অসৎ কাজে বাধা দাও। সমাজের মধ্যে বিবাহের মধ্যে গায়ে হলুদ নামে গান বাজনার আয়োজন করে, তোমার শক্তি থাকলে ওই গান বাজনার বক্স তুমি ভেঙে ফেলাও, সেটাকে তুমি বাধা দাও। সমাজের মধ্যে বেদাত চালু হয়ে গেছে, মানুষ বেদাত করে, মাজারের মধ্যে সেজদা দেয়, সন্তান তুমি এই অসৎ কাজে নিষেধ করো, এটা তোমার দায়িত্ব। সমাজ এখন ঠিক করার দায়িত্ব তোমার। এখন লোকমান হাকিম বলতেছে, বাবা তুমি যখন মানুষকে সৎ কাজে আদেশ করবা, অসৎ কাজে নিষেধ করবা, তুমি মনের মধ্যে এটা রাইখো না। তুমি যখন ভালো কাজে দাওয়াত দিবা, সবাই মনে হয় হাসি মুখে তোমার দাওয়াত গ্রহণ করবে, এটা তুমি মনে করো না। লোকমান হাকিম সন্তানকে বুঝাইতেছে, তুমি যখন সৎ কাজে আদেশ দিবা, সমাজের মানুষকে যখন খারাপ কাজে বাধা দিবা, যখনই বাধা দিবা সাথে সাথে একটা শ্রেণীর লোক দাঁড়াই যাবে তোমার বিরুদ্ধে, তোমাকে আঘাত করার চেষ্টা করবে, শারীরিক আঘাত, মানসিক আঘাত, মামলা হামলা, বিভিন্ন বিপদ আপদ তোমার উপর আসবে। এই যে বিপদ আপদ আসবে, অসবির আলা মা আসাবাক, ও আমার সন্তান, তুমি যখন সমাজে ভালো কাজ করতে যাবা, খারাপ কাজে মানুষ বাধা দেয় না, কিন্তু যখন ভালো কাজ করে একজন ব্যক্তি যখন ভালো কাজে বাধা দেয়, তার শত্রুর অভাব হয় না। লোকমান হাকিম বুঝাইতেছে, তোমরা যারা সমাজ সংস্কারক আছো, যারা সমাজের মধ্যে ভালো কাজের আদেশ দিবা, যারা নেক কাজের আদেশ দিবা, তোমরা এটা মনে করো না তুমি দাওয়াত দেওয়ার সাথে সাথে সবাই তোমার দাওয়াত গ্রহণ করবে। না না না, তুমি যখনই দাওয়াত দিবা একটা শ্রেণীর লোক তোমার বিরুদ্ধে দাঁড়াইয়া যাবে, তোমার উপর বিভিন্ন বিপদ আপদ আসবে। এই বিপদ আপদে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। আর এই বিপদ আপদে ধৈর্য ধারণ করা, ইন্না যালিকা মিন আজমিল উমুর, এটা বড় একটা দৃঢ়তার কাজ, সবাই পারে না। বহুত লোক আছে তিন চিল্লায় যায়, প্রথম আসে, আইসা এক সপ্তাহ লেখা দাওয়াত দেয়, মানুষ তিরস্কার করে, দাওয়াত ছাইরা দেয়, দেয় কি দেয় না? আরে খাইছে বুজুর্গ হুজুর হয়ে গেছে, বড় বুজুর্গ হয়ে গেছে, দাওয়াত ছেড়ে দেয়, কি লেগা মানুষের তিরস্কারে পইরা। লোকমান হাকিম বুঝে দিয়েছে, বাবা তুমি যখন দাওয়াত দিবা সবাই কিন্তু হাসি মুখে গ্রহণ করবে না, এক শ্রেণীর লোক তোমাকে তিরস্কার করবে, এক শ্রেণীর লোক তোমার উপর হামলা করার চেষ্টা করবে। এই হামলা মামলায় তুমি ধৈর্য ধারণ করো, আর ধৈর্য ধারণ করা সবার পক্ষে সম্ভব না।
ইন্না যালিকা মিন আজমিল উমুর। এরপরে তুমি যখন মানুষের সাথে মিলবা, সমাজে মিলবা, সমাজে মানুষের দাওয়াত দিবা, তোমার চলন বলন কেমন হতে হবে লোকমান হাকিম বুঝাইতেছে, বাবা তুমি এখন তাবলিগে গেছো, তুমি আলেম হয়ে গেছো, সমাজে আইসা খুব এমন করে চলো, অহংকার করে চলো, হ্যাডাম নিয়ে চলো, আমি অনেক বড় হয়ে গেছি, এইভাবে যদি চলো তোমার কথা কেউ মানবে না। মানবে নাকি? অহংকার যারা করে তার কাছে কেউ যায়? লোকমান হাকিম বলতেছে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। ও আমার সন্তান, সমাজে তোমাকে চলতে হবে, মানুষ সামাজিক প্রাণী, সমাজের মধ্যে চলতে হবে, মানুষের সাথে তোমার ওঠা বসা হবে, মানুষের সাথে যখন কথা বলবা, ওয়ালা তুসাইর খাদ্দাকা, খাদ্দুন মানে এই গাল। অনেকে আছে যখন কেউ কথা বলে আরেকদিকে তাকাই বলে, ভাই ভালো আছেন? হ্যাঁ ভালো আছে, মানে কেয়ারই করে না, একজন যে আসছে এটা কি করে না, কেয়ারই করে না। লোকমান হাকিম বুঝে দিয়েছে, বাবা ভালো করে বুঝো, সমাজের মধ্যে চলবা, সমাজের মানুষকে ভালো কাজের দাওয়াত দিবা, তোমার চলার বলন চলন বলন কেমন হবে। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষের সাথে থেকে অহংকার করে চেহারা ঘুরাইয়া নিও না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আর জমিনের মধ্যে অহংকার করে দম্ভ ভরে চলো না। কারণ হলো ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যারা অহংকারী উদ্ধত হয়, যারা অহংকার করে বড়াই করে, একটু পয়সা হলে তার পা আর জমিনে পড়ে না, একটু যদি ক্ষমতা পাইয়া যায় তার পা আর জমিনের মধ্যে পড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই অহংকারী যারা আছে তাদেরকে আল্লাহ ভালোবাসেন না। আল্লাহ রাসূল বলতেছেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ ওয়া মান তাকাব্বারা ওয়াদাহুল্লাহ। যারা একমাত্র আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহর জন্য যারা নমনীয় হয়, আল্লাহ তাদের মর্যাদা বাড়ায়া দেন। সুবহানাল্লাহ। আর যে অহংকার করে, ওমান তাকাব্বারা ওয়াদাহুল্লাহ, আর যেটা অহংকার করে আল্লাহ তাকে এমন ভাবে আসার মারে ও কল্পনাও করে না, দুনিয়া থেকে একবার বিনাশ করে দেয়। দেয় কি দেয় না? কারণ বহুত অহংকারী আছে, নিজেকে জমিনে পাই রাখে না, কিন্তু আল্লাহ সামান্য একটা যখন আসার মানে দুনিয়া থেকে শেষ। কথা বলছেন, সময় শেষ হয়ে গেছে, সাড়ে নটা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যা কিছু শুনলাম, যা কিছু বললাম, আল্লাহ আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম।